যারা নামাজের প্রতি অবহেলা করে আল্লাহ তাদেরকে নয়টি বড় বড় শাস্তি দিবেন।
যারা নামাজ অবহেলা করে আল্লাহ তাদেরকে নয়টি বড় বড়, বড় করে বলি নাউজুবিল্লাহ, নয়টির মধ্যে তিনটি শাস্তি আল্লাহ দুনিয়াতে দান করবেন, তিনটি শাস্তি আল্লাহ কবরে দান করবেন, তিনটি শাস্তি আল্লাহ কিয়ামতের ময়দান।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ। নয়টির মধ্যে তিনটি শাস্তি আল্লাহ দুনিয়াতে দান করবেন, তিনটি শাস্তি আল্লাহ কবরে দান করবেন, তিনটি শাস্তি আল্লাহ কিয়ামতের ময়দানে দান করবেন। নয়টি শাস্তিগুলো কি কি?
নয়টি শাস্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, কোনো কাজ নাই কর্ম নাই, এমনি এমনি নামাজ আদায় করে না অলসতার বশত, আল্লাহ রাসূল বলছে ওই ব্যক্তির জন্য আল্লাহ নয়টি শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, তিনটি দুনিয়াতে, তিনটি কবরে, তিনটি হাসরে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, কোনো কাজ নাই কর্ম নাই, এমনি এমনি নামাজ আদায় করে না অলসতার বশত, আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তির জন্য আল্লাহ নয়টি শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তিনটি দুনিয়াতে, তিনটি কবরে, তিনটি হাসরে। দুনিয়াতে যেই তিনটি শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন, প্রথম নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, প্রথম নম্বর মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির আয় রোজগার থেকে বরকত উঠাই নিবে।
দুনিয়াতে যেই তিনটি শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন, প্রথম নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, প্রথম নম্বর মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির আয় রোজগার থেকে বরকত উঠাই নিবে।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, অলসতা করবে, আল্লাহ তার চেহারার উজ্জ্বলতা সৌন্দর্যতা কমাই ফেলবে।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, অলসতা করবে, আল্লাহ তার চেহারার উজ্জ্বলতা সৌন্দর্যতা কমাই ফেলবে।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ।
তৃতীয় নম্বর, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, নামাজের প্রতি অলসতা করবে, দুনিয়াতে তিনটি শাস্তির মধ্যে তিন নম্বর শাস্তি হবে, দুনিয়াতে ওই মানুষের প্রতি অন্যান্য মানুষের ভালোবাসা কমাই ফেলবে।
তৃতীয় নম্বর, যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, নামাজের প্রতি অলসতা করবে, দুনিয়াতে তিনটি শাস্তির মধ্যে তিন নম্বর শাস্তি হবে, দুনিয়াতে ওই মানুষের প্রতি অন্যান্য মানুষের ভালোবাসা কমাই ফেলবে।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
তথা ওই মানুষকে মানুষ আর ওই মানুষকে যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করে, ওই মানুষকে এলাকার মানুষ ভালো চোখে দেখবে না, তাকে মহাব্বত করবে না।
তথা ওই মানুষকে মানুষ আর ওই মানুষকে যেই ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করে, ওই মানুষকে এলাকার মানুষ ভালো চোখে দেখবে না, তাকে মহব্বত করবে না।
অন্যান্য মানুষদের অন্তর থেকে এই ব্যক্তির মহাব্বতটা আল্লাহ উঠাই নিবে।
অন্যান্য মানুষদের অন্তর থেকে এই ব্যক্তির মহব্বতটা আল্লাহ উঠাই নিবে।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি।
কয়টা শাস্তি দুনিয়াতে?
কয়টা শাস্তি দুনিয়াতে?
তিনটা শাস্তি। কি কি?
তিনটা শাস্তি কি কি?
যারা দুনিয়াতে নামাজের প্রতি অবহেলা করবে, প্রথম নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছে তার আয় রোজগার থেকে, রিজিক থেকে বরকত উঠাই নিবে।
যারা দুনিয়াতে নামাজের প্রতি অবহেলা করবে, প্রথম নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম বলছে তার আয় রোজগার থেকে, রিজিক থেকে বরকত উঠাই নিবে।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে তার চেহারার সৌন্দর্য উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে তার চেহারার সৌন্দর্য উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে।
তিন নম্বর হচ্ছে মানুষের অন্তরে ওই বেনামাজি ব্যক্তির জন্য ঘৃণার ব্যবস্থা হবে, ঘৃণার প্রকাশ পাবে।
তিন নম্বর হচ্ছে মানুষের অন্তরে ওই বেনামাজি ব্যক্তির জন্য ঘৃণার ব্যবস্থা হবে, ঘৃণার প্রকাশ পাবে।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি না।
আর তিনটি শাস্তি হচ্ছে কবরে।
আর তিনটি শাস্তি হচ্ছে কবরে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা দুনিয়াতে নামাজের প্রতি অবহেলা করবে, কবরের মধ্যে তাদের জন্য তিনটি শাস্তি, তিনটি ভয়াবহ আযাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা দুনিয়াতে নামাজের প্রতি অবহেলা করবে, কবরের মধ্যে তাদের জন্য তিনটি শাস্তি, তিনটি ভয়াবহ আযাব।
প্রথম নম্বর হচ্ছে যখন ওই বেনামাজি বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, মুনকার নকির আসবে, মুনকার নকির সওয়াল জবাব তার জন্য কঠিন করে দেওয়া হবে।
প্রথম নম্বর হচ্ছে ওই বেনামাজি বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, মুনকার নকির আসবে, মুনকার নকির সওয়াল জবাব তার জন্য কঠিন করে দেওয়া হবে।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি না।
দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তির কবরকে এমনভাবে অন্ধকার করে দেওয়া হবে, সেই ব্যক্তি আতঙ্কিত থাকবে, ভয়ে থাকবে।
দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তির কবরকে এমন ভাবে অন্ধকার করে দেওয়া হবে সেই ব্যক্তি আতঙ্কিত থাকবে।
করে বলি নাউজুবিল্লাহ।
করে বলি না।
তৃতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, ওই বেনামাজি ব্যক্তির কবরকে সংকীর্ণ করে দিবে, একেবারেই ছোট করে দিবে।
তৃতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা ওই বেনামাজি ব্যক্তির কবরকে সংকীর্ণ করে দিবে, একেবারেই ছোট করে দিবে।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ।
তাহলে ছয়টা গেল, তিনটা দুনিয়াতে, তিনটা কবরে, আর তিনটা কোথায়?
তাহলে ছয়টা গেল, তিনটা দুনিয়াতে, তিনটা কবরে, আর তিনটা কোথায়?
হাসরে।
হাসরে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে,
হাসরের ময়দানে আল্লাহ যেই তিনটি শাস্তির ব্যবস্থা করেছেন, প্রথম নম্বর পবিত্র কোরআনে পাকের পনেরো নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, সূরা বনি ইসরাইল।
হাসরের ময়দানে আল্লাহ যে তিনটি শাস্তির ব্যবস্থা করেছেন, প্রথম নম্বর পবিত্র কোরআনে পাক পনেরো নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, সূরা বনী ইসরাঈল।
আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে আমলনামা, প্রত্যেকজনের আমলনামা তাদের সামনে পেশ করা হবে, তাদেরকে পড়তে বলা হবে, হে আমার বান্দারা, তোমরা পড়ো, আমলনামা পড়ো, তোমাদের আমলনামার মধ্যে তোমরা কি কি দুনিয়াতে কাজ করেছো দেখো।
আল্লাহ পাক বলছেন, কিয়ামতের ময়দানে আমলনামা, প্রত্যেকজনের আমলনামা তাদের সামনে পেশ করা হবে, তাদেরকে পড়তে বলা হবে, হে আমার বান্দারা, তোমরা পড়ো, আমলনামা পড়ো, তোমাদের আমলনামার মধ্যে তোমরা কি কি দুনিয়াতে কাজ করেছো দেখো।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেনামাজি, যারা নামাজের প্রতি অবহেলা করে, যারা নামাজের প্রতি অলসতা করে, কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে, সবচাইতে কঠিনভাবে হিসাব নিকাশ হবে ওই ব্যক্তিদের।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেনামাজি, যারা নামাজের প্রতি অবহেলা করে, যারা নামাজের প্রতি অলসতা করে, কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে, সবচাইতে কঠিন ভাবে হিসাব নিকাশ হবে ওই ব্যক্তিদের।
বড় করে বলি নাউজুবিল্লাহ। সবচাইতে কঠিনভাবে হিসাব নিকাশ করা হবে যারা দুনিয়াতে নামাজের প্রতি উদাসীন, যারা দুনিয়াতে নামাজের প্রতি অলসতা করে, অবহেলা করে, এক কথায় নামাজ পড়ে না।
সবচাইতে কঠিন ভাবে হিসাব নিকাশ করা হবে যারা দুনিয়াতে নামাজের প্রতি উদাসীন, যারা দুনিয়াতে নামাজের প্রতি অলসতা করে, অবহেলা করে, এক কথায় নামাজ পড়ে না।
যারা নামাজ পড়ে না, কিয়ামতের ময়দানে তাদের সবচাইতে কঠিনভাবে হিসাব নিকাশ করা হবে।
যারা নামাজ পড়ে না, কিয়ামতের ময়দানে তাদের সবচাইতে কঠিন ভাবে হিসাব নিকাশ করা হবে।
আবার যাদের নামাজের হিসাব ঠিক, তাদের আর অন্য কোনো চিন্তা নাই, নামাজের হিসাব ঠিক, বেহিসাব জান্নাত।
আবার যাদের নামাজের হিসাব ঠিক, তাদের আর অন্য কোনো চিন্তা নাই, নামাজের হিসাব ঠিক, বেহিসাব জান্নাত।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
প্রথম নম্বরে হিসাব নিকাশ খুব কঠিনভাবে হবে।
প্রথম নম্বরে হিসাব নিকাশ কঠিন ভাবে হবে।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, তারা ওই সমস্ত নামাজি বান্দা যারা নামাজের প্রতি অবহেলা করে, অলসতা করে, বেনামাজি বান্দা, আল্লাহ তাদের আমল নামা ডান হাতে দিবে না।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, তারা ওই সমস্ত নামাজি বান্দা যারা নামাজের প্রতি অবহেলা করে, অলসতা করে, বেনামাজি বান্দা, আল্লাহ তাদের আমলনামা ডান হাতে দিবে না, শত চেষ্টা করার পরে ডান হাতে আমলনামা নিতে পারবে না, তারা আমলনামা পাবে বাম হাতের মধ্যে।
শত চেষ্টা করার পরে ডান হাতে আমল নামা নিতে পারবে না, তারা আমল নামা পাবে বাম হাতের মধ্যে। বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
শেষ একেবারে সর্বশেষ হচ্ছে পুল সিরাত পার হওয়া তাদের জন্য কঠিন হয়ে যাবে।
শেষ একেবারে সর্ব পার হওয়া তাদের জন্য কঠিন হয়ে যাবে।
পুলসিরাতের পারে গিয়ে তারা তরতর তরতর করে কাঁপবে।
পুল সিরাতের পারে গিয়ে তারা তরতর তরতর করে কাঁপবে।
কেউ কেউ দেখবে ফুল সিরাত এটা তাদের জন্য বড় ব্রিজের মতো হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবে ফুল সিরাত চোখের পলকে পার হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবে ফুল সিরাত পার করানোর জন্য বুরাক এসে অবস্থান করছে তাদেরকে পার করানোর জন্য, আর কেউ দেখবে ফুল সিরাত চুলের চাইতো চিকন, ওই চিকন ফুল সিরাতের নিচে জাহান্নাম গুটগুটকে অন্ধকার, ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ ওই জাহান্নাম থেকে আসতেছে।
কেউ কেউ দেখবে পুলসিরাত এটা তাদের জন্য ব্রিজের মতো হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবে পুলসিরাত চোখের পলকে পার হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবে পুলসিরাত পার করানোর জন্য বুরাক এসে অবস্থান করছে তাদেরকে পার করানোর জন্য, আর কেউ দেখবে পুলসিরাত চুলের চাইতে চিকন, ওই চিকন পুলসিরাতের নিচে জাহান্নাম অন্ধকার, ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ ওই জাহান্নাম থেকে আসতেছে।
তারা ঘর্মাক্ত হয়ে যাবে, তাদের মাথা থেকে ঘাম ঝরতে ঝরতে পুরো নিচে চলে যাবে।
তারা ঘর্মাক্ত হয়ে যাবে, তাদের মাথা থেকে ঘাম ঝরতে ঝরতে পুরো নিচে চলে যাবে।
তারা এরকম আতঙ্কিত অবস্থায় থাকবে, শান্তি বলতে খুঁজে পাবে না।
তারা এরকম আতঙ্কিত অবস্থায় থাকবে, শান্তি পাবে না।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ।
একটু বড় করে বলি নাউজুবিল্লাহ।
তাহলে যারা দুনিয়াতে যারা দুনিয়াতে নামাজের প্রতি অবহেলা করবে, অলসতা করবে, তিনটা শাস্তি দুনিয়াতে, তিনটা শাস্তি কবরে, তিনটা শাস্তি হাসরে, এই নয়টা শাস্তি আল্লাহ তাদের জন্য অবধারিত।
যারা দুনিয়াতে যারা দুনিয়াতে নামাজের প্রতি অবহেলা করবে, অলসতা করবে, তিনটা শাস্তি দুনিয়াতে, তিনটা শাস্তি কবরে, তিনটা শাস্তি হাসরে, এই নয়টা শাস্তি আল্লাহ তাদের।